নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার কিভাবে আমরা মা লক্ষ্মীর উদ্দেশ্যে দীপদান করে মা লক্ষ্মীর কৃপা লাভ করে নেব। বলা হয় মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রতি বৃহস্পতিবার দীপদান করলে পরিবার থেকে দারিদ্রতা দূর হয় ও সুখ ও শান্তিতে গৃহ পরিপূর্ণ হয়ে ওঠে। তাহলে এসো শুরু করা যাক আজকের আমার এই ভিডিওটি। জয় মা লক্ষ্মী। আজ বৃহস্পতিবার, আজ সকালে আমি মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করেছিলাম আর সব ভগবানকে সুন্দর করে আমি সাজিয়ে সকালে নিত্য পুজো সম্পূর্ণ করে নিয়েছিলাম। এখানে আমি সন্ধ্যাবেলার প্রদীপটি স্থাপন করব, তার জন্য আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর যে পাত্রে আমি ঘরটি স্থাপন করব সেখানে আমি সুন্দর করে সিঁদুর ও হলুদের তিলক লাগিয়ে দিয়েছি। তোমরা যদি এই পাত্রে স্থাপন করতে না পারো তাহলে শুধু মেঝেতে তো আর স্থাপন করে না, সেখানটাতে তোমরা শুধু আতপ চাল, কিছুটা ফুল আর দূর্বা দিয়ে নেবে। পুজো শুরু করার আগে আমি নিজেকে আচমন করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি হাতে গঙ্গা জল। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার হাত জোর করে আমি বলে নেব, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার এখানে আমি জলপূর্ণ ঘরটি স্থাপন করব, তার জন্যে দিয়ে দিচ্ছি কিছুটা আতপ চাল, দিয়ে দিচ্ছি দূর্বা। ঘরটি এবার আমি স্থাপন করে নেব। শঙ্খের ধ্বনি ও উলুধ্বনি দিয়ে ঘরটি সবসময় স্থাপন করতে হয়। এখানে আমি সিঁদুরের গোলা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি আর হলুদের চিহ্ন দিয়ে নিয়েছি। এবার এই জলে দিয়ে দেবো কিছুটা আতপ চাল, একটা হলুদের গাঁট আর একটা সুপুরি। যে কোনো তিনটি মঙ্গল সামগ্রী দিতে হয়। তোমরা ঘরটা গঙ্গা জল বা শুদ্ধ পানযোগ্য যে জল তা দিয়ে পূরণ করে নেবে। এবার দেখো নিয়ে নিয়েছি একটি মৌলি সুতো। ঘরটি পাঁচবার ঘুরিয়ে তারপরে গিঁট দিয়ে নেব।
এক, দুই, তিন, চার, পাঁচ। কার্তিক মাসে যেমন ভগবান দামোদর অর্থাৎ বিষ্ণুর উদ্দেশ্যে দীপদান করা হয়, তেমনি অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে দীপদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার দিয়ে দেবো আমি একটি আম্রপল্লব। আমি এতেও সিঁদুরের ফোঁটা ও হলুদের ফোঁটা দিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটি পান পাতা। পান পাতাতেও আমি হলুদের ফোঁটা ও সিঁদুরের গোলা লাগিয়ে নিয়েছি। এবার এর উপরে আমি এই প্লেটটি বসিয়ে দেব। তার আগে পাঁচটি সিঁদুরের গোলা লাগিয়ে নেব আর দিয়ে দেব পাঁচটি হলুদের ফোঁটা। বসিয়ে দিলাম। তোমরা চাইলে মাটির সরাও ব্যবহার করতে পারো। এবার পাত্রটিকে আমি অখণ্ড আতপ চাল দিয়ে পূর্ণ করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি এই পেতলের প্রদীপটা মা লক্ষ্মীর উদ্দেশ্যে আজকে প্রজ্বলিত করব। মা লক্ষ্মীর দিকে মুখ করে আমি প্রদীপটা বসিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। প্রদীপের গায়েও আমি সিঁদুর আর হলুদের গোলা লাগিয়ে নেব। এই প্রসঙ্গে বলে রাখছি, তোমরা চাইলে গৃহের ঈশান কোণে বা তুলসী তলায়ও এই প্রদীপ প্রজ্বলিত করতে পারো, বা মা লক্ষ্মীর চিত্রপট বা মা লক্ষ্মীর বিগ্রহের সামনেও তোমরা প্রদীপ প্রজ্বলিত করতে পারো। যার যেখানে সুবিধা হবে সে সেখানেই মা লক্ষ্মীর প্রদীপ প্রজ্বলিত করে নেবে। তোমরা চাইলে ভোরবেলায় সূর্য ওঠার আগে স্নান সম্পূর্ণ করেও এই প্রদীপ প্রজ্বলিত করতে পারো, বা সন্ধেতেও প্রদীপ জ্বালিয়ে নিতে পারো। সন্ধ্যের সময় প্রদীপ জ্বালানোর সবথেকে ভালো সময় বলে মনে করা হয়, তাই তোমরা প্রতি বৃহস্পতিবার অগ্রহায়ণ মাসের সন্ধেতে তোমরা প্রদীপ প্রজ্বলিত করে নেবে। জয় মা লক্ষ্মী। আমি তিল তেল দিয়ে প্রদীপ পূর্ণ করে নিয়েছি। তোমরা চাইলে ঘি দিয়েও প্রদীপ জ্বালিয়ে নিতে পারো। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ওম শ্রীং মা মহালক্ষ্মী দেব্যই নম। ওম শ্রীং মা মহালক্ষ্মী দেব্যই নম। ওম শ্রীম মা মহালক্ষ্মী দেব্যই নম। ওম শ্রীম মা মহালক্ষ্মী দেব্যই নম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি মা লক্ষ্মীর সামনে হাত জোর করে প্রণাম মন্ত্র বলে নেব। ওং নমো বিশ্বরূপাস্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নারায়ণং নমস্কৃত্যং নরবৈষ্ণব নরোত্তমং দেবীং সরস্বতী বৈষ্ণব তত জয় মুদিরয়ত বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ হারিণী ক্ষীরতপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয়। এবার যে যার সাধ্য মতন মা লক্ষ্মীর উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে নিজেদের পুজো সম্পূর্ণ করে নেবে। এবার আমি হাত জোড় করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা জানিয়ে নেব, যাতে মা আমার পুজো গ্রহণ করে ও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে যেন ক্ষমা করে দেয়। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি পুজো করে নেব। জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীম লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রীম লক্ষ্মী দেব্যই নমঃ। জয় জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী। ওম শ্রী লক্ষ্মী দেব। আশা করব আমার আজকের এই পুজো বিধি তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো, তার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।